যে আছে বহু দূরে, তার তরে মন পড়ে। সময় কেড়েছে সময়, নেই অবকাশ। তবু এতদিনের পরে মন হলো শরতের আকাশ। নগর জীবনে গান, কবিতার খোলা বারান্দাখানি আমার অনন্তপুর গ্রাম। দোতলা বাড়ির বারান্দার ওপারে হাঁটা চলার পথ। সকাল হতেই ফেরিওয়ালার হাঁকাহাঁকি, রিকশার টুংটাং, মায়ের হাত ধরে ঘুম ঘুম চোখে শিশুদের স্কুল আসা যাওয়া রোজ দেখি। পথের ধার ঘেঁষে শীর্ণ আনন্দময়ী নদী। সেই নদীতে আমার তৃষ্ণার জল 12 মাস। নগর জীবনে নেই পাট শুকানোর চেনা ঘ্রাণ, নেই কচু ফুলের সূক্ষ্ম গন্ধ, নেই ঘাসে কাদায় মাখামাখি ফিতে ছেঁড়া জুতো। তবু আনন্দময়ীর তীরে শ্বেত শুভ্র কাশফুল ফোটে, জানায় শারদীয়ার আগমন বার্তা। ঝাঁ চকচক দুপুর, রোদ ঝিলমিল করে হাসে। মন ভালো করা শরৎ মেঘ দিগন্ত ঝরা ভাসে। ভাদ্রের রোদে পাট ভাঙা শাড়িরা ওমনে বারান্দায়। কিছু ডালের বড়ি, শ্বেতা পড়া হলুদ মরিচ আর খেসারির ডালেরাও রোদে চকচক করে। চট করে সন্ধ্যারা নেমে আসে আজকাল। অস্তগামী রবি ছড়িয়ে যায় বিষণ্ণতার জাল। কেবলই মনে হয় কি যেন ছিল, কি যেন নেই। দূরে সন্ধ্যা শাঁখ বাজে দীর্ঘস্বরে, উলুধ্বনিতে প্রদীপ জ্বলে তুলসীতলায়। নিত্য কাজে রাত ঘন হয়। রান্নাঘরে হাঁড়ি কড়াইয়ের শব্দরা থেমে গেলে আমার একলা সময়। অন্ধকারে আকাশ পানে হাত বাড়াই। আমায় তুমি শূন্য করেও পূর্ণ করো, পূর্ণ করো, কার কাছে যে যাই। তখন আমার মুখোমুখি আমি কেবল দাঁড়াই। কদিন বৃষ্টির দেখা নেই। মেঘহীন আকাশে বিজলি ঝলক দিয়ে যায়। হঠাৎ হাওয়ারা এসে ছুঁয়ে ছুঁয়ে যায়। তাতে এলোমেলো চুল, শাড়ির ভাঁজ, এলোমেলো মন।
হেসে ওঠে হাতের শাখা পলা নোয়া। স্মৃতি হাতড়ে পাই কামিনী ফুলের ঘ্রাণ। আতার ডালে লক্ষ্মী পেঁচার স্বরে অভিমান। মনে পড়ে, মনে পড়ে, যে অতীত আছে বহুদূরে, তার তরে মন পড়ে। কেন পড়ে? সেই কবে চেনা মুখ, চেনা সুর হয়ে গেছে ম্লান। বঞ্চনায় অভিমান থাকে না, থাকে অপমান।